বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় মিষ্টি মিষ্টি আপুরা, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন আরেকটি ব্লগ শুরু করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো এদিকে রাত থেকে ভিডিওটা শুরু করলাম। তো বাবার বাড়িতে দাওয়াত ছিল, তোমাদেরকে জানানো হয়েছে। আর এটা কিন্তু শুক্রবারের দিন রাতের ভিডিও। তো আমরা একটু শপিংয়ে গিয়েছিলাম, আর শপিং থেকে চলে আসলাম বাবার বাড়িতে। ছেলে মেয়েরা আগেই চলে এসেছিল, ওরা বিকালে চলে এসেছে। আর তোমাদের ভাইয়া আর আমি আসতে আসতে প্রায় রাত 10:30। তো এসেই দেখি ছোট মেয়ে খুব অসুস্থ, ঠান্ডা, কাশি, জ্বর। আর ওর মামা বলছে যে ওর শরীর অবস্থা খুব খারাপ। তো বললাম যে ঠিক আছে, ওকে একটু খাওয়া দাওয়া করিয়ে এখান থেকে একটা নাপা এক্সট্রা খাওয়াই নিয়ে যেতে হবে, যেহেতু প্রচুর জ্বর আসছে।
আর আয়সা।
তো এদিকে এই যে বাচ্চাদের জন্য কিছু চিপস আনা
আয়সা জ্বর আসতেছে।
আয়সা।
হয়েছে, আর তোমাদের ভাইয়া মিষ্টি আনতে চেয়েছিল, তো আমি বললাম মিষ্টি নেওয়া দরকার নেই, যেহেতু সবারই ডায়াবেটিক্সের
না, আশা ওই দুদিন ভাই বোনের কিনতে দাও।
আর বুবুরালি কি খাবে?
প্রবলেম আছে, সেজন্য আর মিষ্টি নিতে দিলাম না।
তাকিয়ে পুড়ে দাও।
বললাম যে থাক, আর একদিন নেওয়া যাবে।
তুই খা,
আর এখন রাত হয়ে গিয়েছে,
তাকিয়ে পুড়ে দাও একটা।
তুই খা, তার দেওয়া লাগবে না, যা, তার দেওয়া লাগবে না।
গাড়িতে গিয়ে আবার মিষ্টি নিব, সমস্যা নেই, চলো শ্বশুর বাড়িতে আজকে না হয় একটু খালি হাতেই চলো।
আমি তো এখনই খাবো ভাবছি।
তুই তো খাবি না।
তো এটা নিয়ে দুজন একটু মজা করছিলাম। আর এই যে চলে এসেছি খাবার টেবিলে, যেহেতু অনেক রাত করে এসেছি, তো এখন বিসমিল্লাহ বলে খাওয়া দাওয়া করে নেব। আর এই দেখো আমার ভাবিরা দুজন মিলে কত কিছু রান্না করেছে। এখানে ডিমের কোরমা করেছে, রোস্ট করেছে, টিকিয়া, সালাদ, কালাভুনা, ডাল, ভাত, পোলাও, অনেক কিছু করেছে। আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারই টেস্টি ছিল। খাওয়া দাওয়া শেষ করলাম, এবার বিদায়ের পালা। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। আর ছোট মেয়েটাকে কোনো মতো একটু খাওয়ানো হয়েছে, আর একটু ওষুধ দিয়েছি, ওর নাপা এক্সট্রা চলছে। আর ওর জ্বর আজকে প্রায় 3 দিন ধরে। তো নানু বাড়িতে যখন আসছে তখন জ্বর ছিল না। তো এদিকে তুবা আমার ছেলেকে যেতে দিবে না, আর সেও নানু বাড়িতে থাকতে চায়। নানু বাড়িতে গেলে যে আসতেই চায় না। নানু বাড়ি মানেই মধুর হাড়ি, নানু বাড়ি মানেই অনেক আনন্দের জায়গা। আর যেহেতু তার সেম এজের ফ্রেন্ড আছে তোয়া ছোঁয়া, তারপরে আছে আয়াস, তো ওদেরকে নিয়ে প্রচুর খেলাধুলা করে বলে ও আর আমার এখানে আসতে চায় না। এখানে আসলে তার মনটা খারাপ থাকে, আর কবে শুক্রবার হবে আর সে নানুর বাসায় যাবে পাগল হয়ে যায় একেবারে। তো বাবার বাড়ি কাছে বলে ওরা আসলে এতটা মজা করতে পারে, দূরে হলে আর পারতো না। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু বাসায় চলে এসেছি, রাত 11:30টায় রওনা দিয়েছি, আর এই যে 12টা বাজে। তো বাহিরের জন্য এই যে দুটো ওয়াল আর স্টিকার আনা হয়েছে, আর সে দুটোই আমার বড় মেয়ে লাগিয়ে দিচ্ছে, মাশাআল্লাহ দিলে কিন্তু খুব সুন্দর লাগছিল। তো দুটো এনেছি, বেশি আনিনি। তো এই যে home sweet home family faith love, তো এটা আনা হয়েছে। আর এদিকে এনেছি বিসমিল্লাহ, আল্লাহু আকবার, সোবাহান আল্লাহ, এটা এই দুটো এনেছি আর এই দুটো লাগিয়ে দিলাম। আর শপিং থেকে কি কি কেনাকাটা করেছি সেগুলোই শেয়ার করছি। খুবই অল্প টাকার ভিতরে কিছু সিরামিকের জিনিস এনেছি, আর এগুলো আমি রেগুলার ব্যবহার করব, উঠিয়ে রাখবো না। তো এই যে দুটো পাতা এনেছি, এই পাতা দুটো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর শুক্রবারের দিন গেলে কিন্তু একটু সস্তায় জিনিস পাওয়া যায়। তো এগুলোতে কিন্তু আমি চিন্তা করলাম যে রেগুলার ব্যবহারের জিনিস আনবো, বেশি দাম দিয়ে আনবো না। তো এই যে দুটো হাফ প্লেট আনা হয়েছে প্রতিদিন ব্যবহারের জন্য, দুটো পাতা এনেছি আর একটা লবণ রাখার পাত্র এনেছি। আমার লবণ রাখা যে দানিটা আছে ওটা ছোট, আর পাঁচজনের জন্য 5টা প্লেট এনেছি। 5 কালারের আনতে চেয়েছিলাম, তো ওনারা বলছে সেট নিতে হবে, তো বললাম যে সেট নিব না, আমাদেরকে 5 কালারের 5টা দেন। তারপরও ম্যাচিং হয়ে গিয়েছে, দুটো নেভি ব্লু কালার, তোমাদের ভাইয়া একটা আমি একটা, দুটো ইয়েলো কালার, আমার দুই ছেলে মেয়ে দুটো, আর আমার বড় মেয়ে নিয়েছে গ্রিন কালার। তো সবার প্লেট ভাগ করা হয়ে গিয়েছে, আর প্লেটের কালারগুলোও কিন্তু খুব সুন্দর। সবাই জানাবে আমার এই অল্প টাকার এই সিরামিকের জিনিসগুলো কেমন হয়েছে। তো এগুলো চিন্তা করছি রেগুলার ব্যবহার করব, তো এখন রেখে দিব, ইনশাল্লাহ পরবর্তীতে পরিষ্কার করে ধুয়ে ব্যবহার করব এবং তোমাদের সাথেও শেয়ার করব। আর ওই যে বললাম, সংসারে কোনো কিছু কেনাকাটা করতে গেলেই কখনো না করে না তোমাদের ভাইয়া, কিনে দেয়। আর এই যে মেয়ের জন্য এনেছি এই স্যান্ডেলটা এনেছি, আর এই যে প্যান্ট আনা হয়েছে, আর এই টপসটা আনা হয়েছে। আনার সাথে সাথে সে পরেও ফেলেছে, বলছে যে আম্মু কেমন হয়েছে, আমি বললাম যে সুন্দর হয়েছে। আর এই যে দেখো সব আপুদের হাতে সুন্দর সুন্দর মেহেদি পরা দেখে আমি আর বসে থাকতে পারলাম না, আমিও মেহেদি পরে নিলাম রাত 1:30 বাজে। আর একটা ডিজাইন ছাড়া আর আমি কোনো ডিজাইন ভালোভাবে পারি না, তো সেটাই দিলাম। তো এখন এই যে প্রতিদিন ব্যবহারে যে সিরামিকগুলো এনেছিলাম সেগুলো এখন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তো এগুলোই বেসিনে ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এই যে ক্লিন করে নিব।
তো আমার কাছে এতটা ভালো লাগছিল, তোমাদের ভাইয়া বলছে যে কি করবা, আমি বলি দেখতে পারবা। তো ওকে যখন খাবার দিচ্ছিলাম ও বলল যে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে, অনেক ভালো লাগছে জিনিসগুলো ব্যবহার করাতে, আর টেবিলটাও খুব সুন্দর লাগছে। আমি বললাম যে সেই জন্যই তো এনেছি আর তোমাকে নিয়ে গিয়েছি। তো তোমাদের ভাইয়াকে নিয়ে গেলেন আমি চোখ বুজে শপিং করতে পারি, সে কখনো কোনোটাতে না করে না। এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। তো আমার যে জিনিসটা প্রয়োজন সে সাথে সাথে কিনে দেয়, আর শপিংয়ে গেলে মানি ব্যাগটা ধরেই সে আমার হাতে দিয়ে দেয়। মাশাআল্লাহ, সবাই দোয়া করবে তার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থ সবল রাখে। তো তোমরা বলতে পারো যে ভাইয়া আপুকে সব কিছু দেয় বলে আপু এরকম করে বলা, আসলে সেইটা না, এমনিতেও আমি তাকে প্রচুর ভালোবাসি, আর ভালোবাসা বলে প্রকাশ করা যায় না। তো এখানে যে সবগুলো ধুয়ে এটা পাতাগুলো কিন্তু এভাবে আমি ঝুলিয়ে রাখতে পারবো, সেই সিস্টেমটা আছে। তো আমি যে এভাবে ঝুলিয়ে রেখেছি, আর প্লেটগুলো ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিয়েছি। তো এই যে ইন্ডাকশন বললাম না, উঠিয়ে রেখেছি। আর এখন গ্যাস এসেছে প্রায় 3টার দিকে। তো সাথে সাথে আমি আলু ভর্তা ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে এই যে আলু ভর্তা করব, আলু ভর্তা, ভেন্ডি ভর্তা, ভাত, আর প্রেশার কুকারে গরুর গোশ বসিয়েছি। তো আলু ভর্তা একটু বেশি করে ঝাল দিতে বলছিল আমার ছোট মেয়ে, ওর তো প্রচুর জ্বর, শরীরটা ভালো না, তো একটু ঝাল ঝাল করে সে খাবে, তো সেই জন্য একটু বেশি ঝাল দিচ্ছে। আর এমনিতেও আমি ভর্তাতে একটু বেশি করে ঝাল দিই, যে কোনো ভর্তা একটু ঝালের পরিমাণ বেশি হলে আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে এই যে গরুর গোশও আমার প্রায় হয়ে এসেছে, কষানোর পরে কিন্তু আমি ঢাকনাটা লাগিয়ে 4-5টা সিটি দিলেই কিন্তু আমার গরুর গোশটা নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আর সাথে তো থাকবে ডিম ভাজা, যেহেতু ভর্তা আছে। তো এগুলো দিয়েই দুপুরের খাবারটা আমরা কমপ্লিট করে নিব। তো এই যে আলু ভর্তাটা সার্ভ করার জন্য এই বাটিটা নিয়ে যাচ্ছি, পাতাটা নিয়ে যাচ্ছি। আর সাজানোর পরে কিন্তু খুব সুন্দর লাগছিল, এই যে দেখো মাশাআল্লাহ দিলে কিন্তু অনেক সুন্দর লাগছে। তো তোমাদের ভাইয়াও দুপুরে খাবার খেতে চলে এসেছে, এখন কিন্তু প্রায় বিকাল, দুপুর নেই। তো সে প্লেটগুলো দিয়ে দিচ্ছে, আর খাবার মিলে সবাই একসাথে খাবো। নতুন সিরামিকের প্লেটে এবং নতুন সিরামিকের জিনিসগুলো ব্যবহার করছি। আর নতুন জিনিস ব্যবহার করার মজাই আলাদা, এটা আমার সকল আপুরা জানো, তো নতুন করে বলার কিছু নেই। তো এই যে ভেন্ডি ভাজি, আলু ভর্তা, ডিম ভাজি এতটা লোভনীয় হয়েছিল আপু, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো কথা বলতে বলতে কিন্তু আমার মুখে পানি চলে আসছে অলরেডি। আসলে তোমরা তো জানোই যে ভর্তা ভাতটা কতই টেস্টি হয়। তারপর একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আপু তোমরা কিন্তু কেউ লোভ দিও না, তাহলে কিন্তু আমার পেটে সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, দুষ্টমি করছি, প্লিজ কেউ কিছু মনে করো না।
আমার আপুদের সাথে যদি দুষ্টুমি না করতে পারি, এত বছর ধরে ইউটিউবিংয়ের কাজ করে কী লাভ হলো বলো? সেই অধিকারটাই যদি তোমাদের উপর আমার না থাকলো। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর দেখো গরুর গোশের জন্য কিন্তু সবাই বসে আছে, তারা গরুর গোশ দিয়ে লাস্ট ফিনিশিং কমপ্লিট করবে। আর আমি তাড়াহুড়া করে এনে তোমাদের ভাইয়াকে আগে দিচ্ছি, তারপরে বাচ্চাদেরকে দিয়ে দিচ্ছি। তো এই আর কি, আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।